ইরাইত রয়ে যায়। বেটিতে দোয়া করবা, কইবা আল্লাহ নজরুল ইসলামের হায়াত বাড়াও, চাচায় দাঁতর ফাইল লড়াইয়া হারছে, হাবো কিন্তু লোক ছাড়ে না। এ বেটি হইতে 2014 তনে এনআরসির ডাটা তুলিয়া ধরে না। ইচ্ছা অবস্থা ভাই, যাইতা গেল বেটি মাটি বিবাদর গঠি বলে না খারাপ পাইতরানি এখানে বাস্তব মাত মাতিয়া যাইয়া মা বই নকলে খারাপ পাইতা না। আর আমরা খাসলত বাদ আছে, কোনো মানে সই লুটার বাদে খালি গালতা করবো, কোনো তোর ক্রিম বন বানাইবার জায়গা নেই। ও ভাই, আমি একটা খাম করলাম, খামটা ভালো হইল নি বলে কিতা বলে জামাই বৌদি দরবার লাগাইয়া এমন নয়নটি লাগাইলাম সারা রাত খেও খেওর লগে মাত কথা করছিল না। বলে লগা লগায় তুই সারা তলে আমার প্রিয়। আফসোস, আল্লাহর এক বান্দি মারা গেছেন, ফানিত বুড়িয়া মরি গেছে। বেটায় গাঙ্গর তলে দি চাইতো না উপরে দি চাইতো, হে খালি আগে দি খান্দের আর বিচারে। মানে জিগাইলা কি হয়েছে বলে আমার হরুতার মা বুড়িয়া মরি গেছে। বলে তে ইবাই খানো যাও মিজোরাম মুখাক্ষী। বলে তো ওবাই ভাইমু বলে ধরবে আন্দাজ, পানিত লামিয়া বুড়িয়া মরলে তো থলে দি যাইতো, খাটা খালে দি গিয়া বার হইতো। এই মিজোরাম বর্ডার মুখা যাস কিতা লাগি? বলে জানো না এগোর আমল বড় ভালো আসলো, আমার লগে যখন জমিন ও মাটি তো খালি উফতামি করত, এর কারণে আমি মনে করছি এগো পানি ছড়িয়া খালি উজাইয়া যাইব। বুঝতে পারছি? পানি ছড়িয়া খালি উজাইব। ও বুঝো, এর কারণে বাইরে জোয়ান ও মা বইন, এই দুনিয়ার জমিন রসুলুল্লাহ ফরমাইল স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া বিবাদ হয়ে যায় এই গরু আল্লাহর রহমত বরকত আইতো নাই। শয়তানের আসন হইল ফানির উপরে নানি, শয়তানের আসন হইল ফানির উপরে। সারা শয়তান রে ছাড়িয়া দিব, জমিনও গিয়া দরবার লাগাও, মারি লাগাও। বিকালে যখন তার দ্বারো যাইবা একজন একজন করে ডাকবো, আও কিতা করছো? বলে আমি দোকানও মাইর খরাইছি। বলে ওইছে না, তোরও খাম হইছে না, ইনো কিতা খরচ? বলে দুই মানুষ দিয়ে মাইর খরাইলাম, একজন তালি বলে রে মাদ্রাসা বন খরাইলাম। বলে না। শেষ সময় একটা শয়তানে গিয়া কইব, হুজুর আমি একটা খাম করলাম, খামটা ভালো হইল না। বলে কিতা? বলে জামাই বৌদি দরবার লাগাইয়া এমন নয়নটি লাগাইলাম সারা রাত খেও খেওর লগে মাত কথা করছিল না। বলে লগা লগায় তুই সারা তলে আমার প্রিয়। হে আফসোস লাগে ভাই, খরাই বাসনে লাগে না কোনো বেটিন তোর খাসলত অথবাদ।
সারার কথা না, মাথর লগে মাতিবা, উত্তর দিবা। ভাগর বেটি হইতে 2014 তনে এনআরসির ডাটা তুলিয়া ধরে না। ইচ্ছা অবস্থা ভাই যাইতা গেল বেটি মাটি বিবাদর গঠি বলেন খারাপ পাইতরানি এখানে বাস্তব মাত মাতিয়া যাইয়া মা বই নকলে খারাপ পাইতা না। আর আমরা খাসলত বাদ আছে, কোনো মানে সই লুটার বাদে খালি গালতা করবো, কোন তোর ক্রিম বন বানাইবার জায়গা নেই। ও বাইরে জুহাল, তোমার বিবির জমিন শাসন করতায়, তোমার বিবি জমিন ভুল করছল মারতায় কিভাবে? তোমার বিবির আতর খানি আঙ্গুল যেটা আছে ওগুর মাফ দিয়া জমিন তুমি ভাইজন ভালাইতাই, মাঝে মাঝে তুমি দোয়া দিতা। গিয়া কইতা তোমার খানি আঙ্গুলির মাফ দে বলে কিতা করতা হয়, বলে আমি বাসবির তো ভাইজন এগো বানাইতা, বলে খিতা করতা বলে মাঝে মাঝে এগো খামো লাগাই। এই বেটি আর শৈল করবানি মাথো না, তার শরীর গালো মারিতে রাইতার নিয়ম না। এখানে আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যায়, আল্লাহ তার কুদরতি হাত দিয়ে মানুষের মুখ্যমণ্ডল বানাইছে। এর কারণে ছেলে মেয়ে ভাই বোনিরে মারবায়, শাসন করবায়, বন্দা মানুষের মুখ কোনো সময় মারিও না। ইরাই দরই বলি, ইরাই রয়ে যায়। বেটিতে দোয়া করবা, কইবা আল্লাহ নজরুল ইসলামের হায়াত বাড়াও, চাচায় দাঁতর ফাইল লড়াইয়া হারছে, হাবো কিন্তু লোক ছাড়ে না। এর কারণে বাইরে জুহান, তুমি মুখের মধ্যে মারিও না, শাসন করিও, গরম দিও, খালি বাড়ি আইলে খামাইতো নাই। আল্লাহর হবিবে ফরমায়, যদি স্বামী স্ত্রী জমিন দরবার করিয়া ঝগড়া করিয়া ফসাদ করিয়া যদি জমিন মাত কথা বন্ধ হয়ে যায়, ইলা প্রায় পরিবার আছে, আল্লাহর বন্দায় বান্দির লগে মাতইল না, আল্লাহর বান্দে নিজের জামাইয়ের লগে কথাবার্তা করিল না, করেননি? ও বিলকুল না। আপ এই বাবাই কিলা সইল মাত কথা 2-3 দিন থাকে না, খাবাত বইয়া ডালির ফেলা আবার কিতা ওলা চলে না লেখা। রাত খেয়ে খাওয়ার লগে মাত কথা নাই। রাত 12টার সময় আল্লাহর মন্দির মনে হয় আমারে যত মারইল না খেলো রে, রাত 10টা হইলে খাটাখাল বাজার তনে আইতে মোমো তো আনইল আমার লোকে। হয় মোমো খাবাও না নি? খাবাও, এটা দোয়া পাইবা পেটিনতে বারসাই। একবার মাতিলাই যত মারো কয়ার বাদে মায়া করেন, ও নাইটি লইয়া দেন, হাড়ি লইয়া দেন, এখানে যদি কইন মেলাত লইয়া যাইবা, অত মায়া তে মাতিলাই শয়তানে খর কবরদার আর অ্যাডভান্স হইস না বলে খেলে বলে তোর বিয়ার মোর আছে 1.5 লাখ টাকা, হে যে বিটাত আছে বেশিরে পাইব 1,20,000, আবার হইছে 30,000 ঋণ যাইব, সেও দিতা না, ই বাজার জ্বালাই লইছে, এর কারণে বিটাও ব্যস্ত হতো না, ঋণও হইতো না, ও তোর হাত ধরিয়া মাফ চাইব বেটি নয়নটি লাগিয়া বত পাও। 12:30টায় বেটার মনে আইছে রে যতও মারিত এর বাদেও তো ফিরে না, মাতিলাই শয়তানে কর কবর দা হাইলাকান্দি জেলাত গিটা বেটিন ভাঙিয়ে দইয়া খাইলাইছে। এক বেটি খাদাস যাব চার বেটি রাখতে পারবে, এই পরিমাণ ক্যাপাসিটি আছে, দোকান আছে, টুকটুকি আছে, অটো আছে, হাবুইটা আছে। ও দশজন যদি ইলা নয় এন্ট্রি লাগিয়া মাত কথা নাই, খেও খেওর বাচ্চা বানায় খালি হেইন বার যাইতরা হেইন মাতিতা, হেইন বার যাইতরা হেইন মাতিতা, খেও খেওর লগে মাত নাই। ইলা যদি ফজরের আজান হয়ে যায়, বাইরে ফজরের আজান যদি হয়ে যায়, আল্লাহর রহমতের ফেরেশতায় ফরমাইন লাআন আল্লাহুল মালাইকা, আল্লাহর রহমতের ফেরেশতায় এই দশজনের উপরে লাইনত দেন আর কইন আল্লাহ এই জালিম আর জালিম নিরে আপনি ধ্বংস করিলাও। সারা রাত অতিবাহিত হইছে, তারা নয়নটি আসলা, খেও খেওর লগে মাত কথা করছেন না, নাউজুবিল্লাহ। এর কারণে তুমিও আমরাও মাতিলাই না বলে আও ও তাত গুছা করেন দেখা হইবার হইছে, খাইল যাইমু এমনি ডাক্তার দেখাইবার, ও তো শেষ নাই। এর কারণে বাইরে জোয়ান আরেকটা মাসলা হইলা বইব, এই দুনিয়ার জমিন স্বামী যদি বিবির মুখে দিয়ে মায়ের নজরে চাই, যত সময় চাইবাই অত সময় নফল ইবাদত করিয়া যে সব পাইতাই, আল্লাহ তোমার নামায় আমল অতখান ইবাদতের সব আল্লাহ দিবা। সুবহানাল্লাহ। ওলা বউ থাকে আমার আইস্তনে 15-16 বছর আগে বড়খোলার ভাই ওয়াজ করছিলাম, ওয়াজও তো সব মানুষ সমান নাই। স্কুল দিলে এক বেটা আসলো, আর সারা রাত করে ওয়াজও আমলের কোনটা হয়েছে না, ও শুনছে গিয়া বিবির মুখে দিছে তো গিয়া হয়েছে উঠ উঠ, এটা কি, ও তো দুঃখ লাগে। বাজার তো নেই এখন, এই উঠ উঠ, এটা বাতান তো গরু তুলটায়, দুঃখ লাগে। বেটিনতে বাদে হয় তোমার দুঃখ লাগছে না গিল আমার চালাইলা। এখন মোবাইলের যুগ আছে, ফোন করো না, ঘুমাই গেছেন নি তো হইতা। এটার নাম ভালোবাসা, প্রেম, সরম নাই। এই বেটিয়ে যদি বেটার লগে মাতে না, খার লগে মাতিত মাতো না, আর স্বামী ও বেটার লগে মাতিতা, বিবির লগে মাতিতা, ইলা জোরে চালাইয়া তুলেন না। ও বেটাই গিয়ে চালাইছে, চালাইয়া তার বিবিরে হইছে বহ খালি ওলা চা কোনোবাই যাইতে দেয় না। বেটিয়ে ডরাই গেছেন, হয়েছেন ইয়া আল্লাহ বকরিয়া ওর ওয়াজতনে মানে খার লগে দরবার করিয়া আইছো, আই চাচার হাল বাল্লা সারাদিন ভাত খাইবার সময় হয় ভাত খাইয়া দম বন্ধ করিয়া বাড়াইছ। ও খালি আচ্ছা খাও চাই আমার মুখে দি সারাই যদি চাও আর আলামতি বই আমি আনি একটাইতাম পারবো মাত্র না। বেটি আনি দিত চাই ফেসাব ছুটের ওলা অবস্থা, চাচাই খালি চৌক লাল করে ঠলা লাখানার ওলা।
ভাই রে জোয়ান, বিকাল হইল, আল্লাহর বান্দি তো ডরাই, আল্লাহর বান্দি রাইত বিছনার মধ্যে ঘুমায় না। কোন সময় আমার জামাইয়ে গলার টিপা মারি মারি লইব, চাচার হাল তো বালা নাই। বাদর দিন হইছে, আল্লাহর বান্দির খাম খাজো যাইতে দেয় না, খালি মুখে দি চাইয়া বই রইছে। তার মায়ে বুঝি লাইছ, বাবারে গিয়া কইছেন লগালগ যাও, আখদ্দ চালি চাবর গেছে তবি বানা বলে খেলে বলে বকরি আর অষ্টম খণ্ড বাস্তনি আইতে ইকে মনে বট গাছর তলে ভেসাব করে দিছে।
এগু কোন ফতে আইছে ভাই বট গাছের ভাই মানে মুতি দিছে আর অন্য লোককে লাগাল পাই লাইছে। ও তবিব তাবিব নিয়ে সারা দিছে, দেখা যায় বেমার কম তো আরো বাড়িছে। এখন আর খাবার যাইতে দেয় না, খালি চায়। 3 দিন বাদে তার বাপে কইলা, হই বেআন্দাজ বারো হায়া সরমিতা দই লইছ নি? বলে কি হইছে? বলে যে 3 দিন তোরে বেঠির মুখে দিছে ইয়া বই রইছ, খর চোপ মারো। কইছি ওয়াজও যাইতা গেলে তো শুনতা। ভাই যেমনে কইছে ওয়াজও যাইতা গেলে তো শুনতা। কইছেন কিতা শুনছ? বলে রাতাবাড়ির Qari Nazrul Islam এ কইছেন এক বেঠায় এক বেঠির মুখে দি যত সময় মায়ের নজরে চাইব নফল এবাদতর সব, আমার ডিস্টার্ব দেও ওখানে আমি সব কমাই আর বলে বিয়া শুনতা ওলা কইছেন নি। আমি ফোন করিয়া আমার এই আল্লাহর বন্দায় মুরব্বী মানুষ ফোন করে কইলা, হুজুর আল্লাহ হায়াত দেব, আপনার ওয়াজটা বড় ভালো লাগছে, আমার হুয়াই আমল করছে। আমি নমাজের ওয়াজ করছিলাম আর কথা প্রসঙ্গে ওটা কইছি। কইলাম মাশাআল্লাহ। বলে জি না, তোলার রিয়াকশন আছে। বলে কিতা? বলে ওয়াজটনে আইয়া আমার হুয়ায় আজ কইনা বেঠির মুখে দি 3 দিন তলে চাইয়া পার খানি মনি কোনটা নাই, এখন কয় আপনি বলে কইছেন নফলে বাদতর সব। আমি কইলাম ও বাবাজি, ও বেআন্দাজ রে তাবড় মারো, আমি কইছি না তো মশা লইয়া 24 ঘন্টা বই যাইতাই, বাইরে যখন তুমি গর্দনে বারইবাই তোমার বিবির মুখে দিয়ে চাইয়া গুয়া মরিয়ানি দিয়া বারই যাও, আবার যখন বাজারে তলে আইবাই আবার বাদে তোমার বিবি ঘরের দরজা খুলিবা, দরজা খোলার বাদে কও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কইবানি দেখি কজনে আজকে সালাম করবা, হাত তুলো না। মাশাআল্লাহ ভাই, নারে তাকবীর। দেখি হাত তুলো কজনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দেখ আসিবার মাত নাই তো, এটা হদিসের মাত মাতিয়া। এখানে গিয়াও যেমনে খরচর ব্যাগ নিয়ে না গিয়াও কইবা সালাম আলাইকুম কইবা, আই দিতা কিতা হইল রে ওলা কইবা না কসাই। আসিতে আসিতে ডাকটা ইগর দরবার হইব নি? দরবার নাই, ঝগড়া নাই, ফসাদ নাই। এর কারণে বাইরে জোয়ান এই জমিন তোমার বিবির হক আদায় করিলাও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায় যে মানুষের জমিন বিবি রাখতে পারত নাই, বিবির মোহরানা দিতে পারত নাই, খাবাইতে পারত নাই, আল্লাহর বান্দার ইলা পর্যন্ত সামর্থ্য নাই, এই বান্দায় যাতে জমিন বিয়া করে না।
বিয়া না করিয়া খালি জমিন নফল রোজা ধরত, নফল রোজা ধরলে ইটা সারা ফাউরি লইব। কও সুবহানাল্লাহ। আর নইলে বিবাহ করবায়, বিবাহ করিয়া কিতা করতায় বলে তোমার বিবির খেদমত করতায়, যে সময় যে জিনিসের দরকার দিতায়, বেমার পড়লে ডাক্তার দেখাইতায়, খেদমত করিয়া যাইতায়। এখন জমিনও দেখা যায় কোন মানুষ একজন বিবি তৈয়া জমিন আরেকজন বিবি বিবাহ করিলাই, বাইরে বিবাহ করো আমার কোনো দুঃখ নাই, কিন্তু তোমার প্রথম যে বিবি তোমার গুরু আছে এনর ইজাজত লইয়া তুমি বিবাহ করিলাও। মাশাআল্লাহ, দেখ রাইন হযরত মৌলানা এনামুল হক সাহেব আল্লাহ দিলাইছে, আজ খালি দুমা উড়িত। হ্যাঁ তো শিব লিয়া এর জন্য আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে নেক আমল করিও, নমাজ পড়িও, বিবি স্বামীর খেদমত করিও, স্বামী বিবির মায়া করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, আমি যখন খানি খাওয়াত বইতাম আমার নবী আমার প্লেট তলে গোশতের ঠুমানিয়া খাইতা। না সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকায় ফরমায়, আমি যে গ্লাসও মুখ লাগাইয়া পানি খাইতাম যে জায়গা ও জায়গা নবী দিয়ে ঠোঁট মুবারক লাগাইয়া পানি খাইতা। হও না সুবহানাল্লাহ। ওটার নাম ভালোবাসা, ওটার নাম প্রেম, ওটার নাম মহব্বত। এখন বহু বলি না স্বামীর যদি শ্বাসে মারা বেমার থাকে, খোদার কসম এই গ্লাসও বেটিয়ে পানি খায় না, কিবান নি বেমার হাসরি যাইব। কইবা ওই যে এই গ্লাস ইগু টান তোয়া, এগু খেও লাড়িও না, খাসর গ্লাস হরিয়া ফাটি যাইব, এখানে হুতা জানোর ডরে কিবা শ্বাসে মারা হাসরি যাইতে পারে। এটা করিও না মা বই নকল, স্বামীর খেদমত করো, সওয়াব হইব, লাভ হইব।
আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আমাদের আম্মা জানের নাম হইল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও পরিমাণ নেককারিনী মহিলা আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সময় পর্যন্ত ঘর হুজরা মুবারক হইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত খানি খাইতা না, অত সময় পর্যন্ত বিছনার মধ্যে ঘুমাইতা না। সুবহানাল্লাহ। আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজরা মুবারক হইছেন, মা খাদিজাতুল কুবরার কোনো খবর নাই। ওই সময় রাসূলুল্লাহ দেখেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাটাই বিছাইয়া জমিন হুতি রইছে। আল্লাহর হাবিবে ফরমাইল, ও খাদিজা, তুমি জমিন কোনো দিন ইলা ঘুমাইলাই না, আজ কোন কারণে জমিন ঘুমাইলাই? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্রন্দন আরম্ভ হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইল, ও খাদিজা,
তুমি কোন কারণে খান্দো আমারে কইলাও। মা খাদিজাতুল কুবরায় ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ও কারণে খান্দিয়ার আমি জমিনের মধ্যে বেমার পড়ে গেলাম, ইলা একদিনও জমিনও আমি ঘুমাইছিলাম, আপনি না খাইলে আমি খাইছি না, আপনার মুখও আমি খানি তুলিয়া দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজায় ও কারণে খান্দিয়ার আমি খাদিজায় আপনার মুখ মুবারকের মধ্যে খানা তুলিয়া দিতাম, আমি যে বেমার পড়লাম হয়তো সেই বেমারে আমি মারা যাইব, আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার পরে আপনি নবীজির মুখ মুবারক এই জমিন খানাটা তুলিয়া দিবা। এত মায়া, এত ভালোবাসা, এত মহব্বত, এর কারণে বাইরে জোয়ান স্বামী স্ত্রীর মায়া রইত, বিবির মায়াত লাগিয়া মা বাবারে ফাউরিও না। মা বাবার মায়া আলাদা, বিবির মায়া আলাদা। বিবিরে বিবি হিসাবে, মা বাবারে মা বাবা হিসাবে ওলা খেদমত করবা, আদর যত্ন করবা। আল্লাহ আমরা, আমি কিছু মাতিছি কড়া ভাষায় বেজার হয়েছেন, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, মানুষ মাত্র ভুল হইতে পারে, যদি ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ দিতা, আমার লোকে দোয়া করবা। আমি মুখতসর এক দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. এলাই দয়ার বান্দার দোস্তে জোড়ে হাত বাড়াই আছে দুয়ারে তোমার এলাই এলাই কোন শব্দে করিয়াছ দুনিয়া সৃজন, পশু পঙ্খী করে তোমার গুণের কীর্তন। এলাই এলাই রাখিলাই ইউনুসকে জিন্দা মাছের ভিতর, তুফান হইতে নাজাত দিলাই নূহ পয়গম্বর। এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান ফরমায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খিদমতে আলিত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবুর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা খারনাও কোন গাডু একটাই আপনি মওলায় বুধবারায় ছুটাই দেও। আমাদের মধ্যে যত বেমারি হল তামামর বেমারের সেবা ফরমাও। আয় আল্লাহ, যত অভাবী হল আসেন প্রত্যেকের অভাবরে দূর ফরমাও, যত বেরোজগার হল আসেন হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরার মায়ের বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আমাদের অনেক মা নাই বাবা নাই, আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলার জন্য তোর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াতে বাড়াই দেও, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে কইয়া রইবার তৌফিক আপনি মৌলাই দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আসলে দয়াল, এই তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া আমার যুবক সমাজ ভাইয়ান তরে হযরত উমরের মতো সসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দাও, শরীরের শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলে আল্লাহ। আয় আল্লাহ, রাত 11টা 31 মিনিট পর্যন্ত তোমার যত বন্দা হল আরামের বিছনারে হারাম করিয়া ঠান্ডার মাঝে পিন্ডালে বসিয়া রইছ। আয় আল্লাহ, তোমার বন্দাগণের জন্য কাল কিয়ামতের ময়দান শরীরের জন্য দুজখর আগুন হারাম করিলাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেই শুনে কাওলাদ বানাই দেও, আমরা গুনার কারণে আমাদের আওলাদের জীবনটা বরবাদ করিও না। ইয়া আল্লাহ, এই জমিন আমাদের জন্য আপনি এমন জমিন বানাও আল্লাহ, যখন জমিন মরণ দিবাই জুমার দিন চাইয়া জমিন আমরা মরণটা দিও। আয় আল্লাহ, যখন মরণ দিবাই রমজানুল মুবারক মাসে মরণ দিও। আয় আল্লাহ, যখন মরণ দিবাই ঈদের দিন চাইয়া মরণটা দিও। আয় আল্লাহ, তোমার বান্দাগণের সামনে আলোচনা করছি, কবুল ফরমাও। আল্লাহ, শ্রোতাবিন্দু যে গুরু আছেন কামলের তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, দেশে বিদেশে যত মানুষের দোয়া চাইন তামামর দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া আমার বেঙ্গালুরুর ভাইয়াইতে ভিলেজ ফাউন্ডেশন হয়ে একটা সংস্থা বানাইছেন, কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার সংগঠন রে কবুল ফরমাও। এই সংস্থার দ্বারা এতিম মিসকিন বিধবা মানুষের সাহায্য কতরা আল্লাহ, তোমার বন্দার পকেটের মধ্যে বরকত বাড়াই দেও। আয় আল্লাহ, এই এলাকার মানুষের আপনার হাওলা করলাম, কবিল বলে যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ, সহি সালামতে আমার বাড়ি খানো পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, রাইতে নিশায় আমরা দৌড়াই, অনেক ড্রাইভার ভাই না শুনি, তার হেফাজত ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।